জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. রাজ্যে 72,000 শিক্ষক পদ খালি পড়ে আছে। কবে নিয়োগের বিজ্ঞপ্তি বেরোতে পারে শিক্ষক শিক্ষিকা পদের? এই মুহূর্তের বড় আপডেট, চাকরি প্রার্থীদের জন্য সুখবর। অফিসিয়াল লিস্ট, তোমাদের যে কোন রাজ্যে কতটি সিট ভ্যাকেন্সি খালি আছে সেটা সমস্ত কিছু তোমাদের দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো। আর তোমরা যারা নতুন এই চ্যানেলটা দেখছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, সবার ফার্স্ট তোমাদের আমি এরকম আপডেট দিয়ে থাকি, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেলবালা ঘন্টিটাকে অন করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, কারণ এই আপডেটটা হয়তো অনেকেই জানে না, তাদের কাছে পৌঁছানোটা খুব বড় দরকার। কারণ যারা শিক্ষক শিক্ষিকা পদের জন্য প্রিপারেশন করছে তাদের জন্য এটা একটা বড় গুড নিউজ হতে পারে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ সরকারি স্কুলগুলোতে দেখতে পাচ্ছ এই মুহূর্তে 72,220টি শিক্ষক পদ খালি পড়ে আছে। দেখে নিন পরিসংখ্যান, ঠিক আছে? তোমাদের আমি লিস্টটাও দেখাবো। নিজস্ব ডেস্ক, যখন ডিএলএড বিএলএড সম্পূর্ণ করে হাজার হাজার উচ্চশিক্ষিত মেধাবীরা বেকারের জ্বালা বয়ে বেড়াচ্ছেন। উচ্চশিক্ষিত মেধাবীরা বাধ্য হচ্ছেন হাতি তাড়ানোর জন্য ফর্ম ফিল আপ করতে। তোমরা জানো বনসহায়ক পদ যেটা, সেটা হাতি তাড়ানোর কাজ, তো সেটার কথা বলা যায়। তখন লজ্জার ছবি ফুটে উঠল কেন্দ্রের দেওয়া এক পরিসংখ্যান। এই মুহূর্তে সারা দেশের সরকারি স্কুলে কমপক্ষে 17% শিক্ষক পদ খালি পড়ে রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ গতকাল শনিবার সংসদে এমনই তথ্য দিয়েছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী রমেশ পোখরিয়াল। তো দেখতে পাচ্ছ কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী যে আছে রমেশ পোখরিয়াল, তিনি এই যে আপডেটটা সেটা দিয়েছেন। কেন্দ্রের দেওয়া পরিসংখ্যান অনুযায়ী গোটা দেশের স্কুলগুলোতে মোট শিক্ষক পদ হলো, দেখতে পাচ্ছ এখানে মোট শিক্ষক পদ সংখ্যা হলো 61,84,467টি, যার মধ্যে খালি পড়ে আছে 10,60,129টি, সরি 139টি। তো এখানে তোমরা যে দেখতে পাচ্ছ শিক্ষক পদ খালি পড়ে রয়েছে, এটা হচ্ছে অল ইন্ডিয়ার মধ্যে। তো তোমাদের আমি এখানে আমাদের রাজ্যের দেখাবো, পশ্চিমবাংলা রাজ্যের যে শূন্যপদগুলো সেটা দেখাবো। তো এরপর দেখতে পাচ্ছ এর মধ্যে সবচেয়ে বেশি শূন্যপদ পড়ে আছে বিহারে। সে রাজ্যে 2.7 লক্ষ শূন্যপদ নিয়োগের অভাবে স্রেফ খালি পড়ে আছে, তো যা অন্য যে কোনো রাজ্যের থেকে বেশি। এরপরে উত্তরপ্রদেশে যোগী রাজ্যে 2.1 লক্ষ শিক্ষক পদ খালি পড়ে আছে। তো দেখতে পাচ্ছ তোমাদের শিক্ষক পদে কিন্তু হিউজ পরিমাণ শিক্ষক শিক্ষিকা নিয়োগ করবে, তবে পড়ে আছে। তবে শতাংশের নিরিখে সবচেয়ে খারাপ অবস্থা সিকিমের। সিকিম রাজ্যেও 57.5% শূন্যপদ খালি পড়ে আছে। এরপরে আছে ঝাড়খণ্ড। আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে মোট অনুমোদিত শিক্ষক পদ হলো 6,37,414টি, 6,37,400, যার যার মধ্যে এই মুহূর্তে খালি পড়ে আছে 72,220টি শিক্ষক পদ। তো তোমরা জানো যে 72,220টি যে শিক্ষক পদ পড়ে আছে সেটা কিন্তু নিয়োগ করা হবে, সেটা সারা জীবনের জন্য পড়ে থাকবে না। তো তোমরা এটুকু মেনে চলতে পারো। সামনে বিধানসভা ভোট আছে, তো সামনে কিন্তু শিক্ষক শিক্ষিকা পদের যে বিএড ডিএলএডের যে পরীক্ষার্থী যারা বিএড ডিএলএড কোর্স করে কমপ্লিট করে বসে আছো তাদের জন্য একটা গুড নিউজ, সামনেই বড় ধরনের একটা ভ্যাকেন্সি বেরোতে চলেছে শিক্ষক শিক্ষিকা পদের জন্য। তো দেখতে পাচ্ছ দেশে যখন ক্রমেই বেড়ে চলেছে শিক্ষিত বেকারের সংখ্যা, কোনো এক সরকারি কাজ পাওয়ার চেষ্টায় হাহাকার করছেন মেধাবীরা, তখনই এই পরিসংখ্যান যে যথেষ্ট কষ্টের তা বলাই যায়। তো তোমরা জানো এতটা শিক্ষক শিক্ষিকা পদে এতটি সংখ্যা খালি থাকার পর তোমরা যদি এতটা জানতে পারো যে 72,000 পদ খালি পড়ে থাকে, তো সেক্ষেত্রে তোমাদের একটু কষ্ট লাগবেই বলাই যায়। কিছুদিন ধরে বিভিন্ন দপ্তরে শূন্য পদগুলোতে দ্রুত নিয়োগের জন্য সোশ্যাল মিডিয়া যা পথে নেমে আন্দোলন করছে চাকরির প্রার্থীরা, এর মধ্যেই উঠে এলো এই পরিসংখ্যান। তো তোমাদের আমি অফিসিয়াল এই যে তোমাদের যে পিকচারটা সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো এই ভিডিওতে, ঠিক আছে? তো তোমাদের আমি পিকচারটা দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো, তো তোমরা এখন অন স্ক্রিন তোমাদের যে অফিসিয়াল যে লিস্টটা আছে, কোন রাজ্যে কতটা ভ্যাকেন্সি খালি পড়ে আছে সেটা দেখতে পাচ্ছ এখানে। তো এখানে দেখতে পাচ্ছ asked by Shri Dharmendra Singh regarding standard education of government school. তো এখানে দেখো, এখানে এই লাইনটা দেখো, হলুদ লাইনটা, status of vacant post of teachers in government school. সরকারি স্কুলগুলোতে দেখতে পাচ্ছ আন্দামান নিকোবর, এগুলো দেখানো দরকার নেই তোমাদের। এখানে স্যাংশন পোস্ট মানে তোমাদের এতটি আছে এখন চাকরি করছে বর্তমানে, আর ভ্যাকেন্ট পোস্ট মানে তোমাদের এই পোস্ট সংখ্যাটা খালি পড়ে আছে। আমরা আমাদের রাজ্যেরটা দেখে নিচ্ছি, চলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখে নিই। ওয়েস্ট বেঙ্গলে দেখতে পাচ্ছ সবার নিচে তোমাদের ওয়েস্ট বেঙ্গল দেওয়া রয়েছে। ওয়েস্ট বেঙ্গল এখন চাকরি করছে শিক্ষক শিক্ষিকা পদে 6,37,414 জন অলরেডি চাকরিতে যুক্ত আছে শিক্ষক শিক্ষিকা পদে। এবার হচ্ছে এখন ভ্যাকেন্সি কত খালি আছে তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন 72,220টা ভ্যাকেন্সি খালি আছে। আর এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সরকারি লিস্ট, এটা কোনো ফেক লিস্ট না, এটা সরকারি লিস্ট। তো তোমাদের যে 72,000 সামথিং দেখো 72,220টা ভ্যাকেন্সি যে খালি পড়ে আছে, এটা কিন্তু খুব শীঘ্রই তোমাদের নিয়োগের বিজ্ঞপ্তিটা খুব তাড়াতাড়ি তোমাদের সামনে প্রকাশ করবে, ঠিক আছে? তো তোমরা যারা বিএড ডিএড করে রেখেছো তাদের কাছে আমার একটাই কথা বলতে চাই, তোমরা তোমাদের প্রিপারেশনটা চালিয়ে যাও, কখনো তোমরা ডিমোটিভেট হবে না। তোমাদের সামনে একটা কিন্তু বিগ ভ্যাকেন্সি বেরোবে। তোমরা জানো প্রত্যেকবার বিধানসভা ভোটের আগে বিভিন্ন ধরনের চাকরি নতুন নতুন ভ্যাকেন্সি বেরোয়, তো তোমরা নিশ্চিন্তে থাকে এই ভ্যাকেন্সির জন্য তোমরা তোমাদের প্রিপারেশন চালিয়ে যাও। আর হ্যাঁ, এই ভিডিওটা দেখে কিন্তু একটা লাইক করে দিও, আর প্রচুর পরিমাণে তোমাদের যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো। বা।